আমরা অঞ্জনাকে আর ফিরে পাবো না, আমরা অঞ্জনাকে আর ফিরে পাবো না, আমাদের মাঝে অঞ্জনা আর আসবে না।
আরে এত ব্যস্ত, ওদিক দিয়ে যাওয়া যায় না।
একটা বাড়ি কালকে তো বাসায়, মাত্র বাসায় গেছে।
ভাই, মোবাইলটা একটু সামনে এত কাছে নিলে তো হয় না।
আমি শেষে দুদিন যাইনি, এর আগে উনার থেকে পিজি পর্যন্ত ছিলাম।
মোবাইলটা একটু নিজের কাছে আনেন। হ্যাঁ,
সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে জান্নাতের সর্বোচ্চ স্থানে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই যে বললাম উদার মনের মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্য কথা, এটা সত্য কথা।
ওইটা কেন, এমনিও যদি উনি আসতেন, ওনার ব্যাগ থেকে ব্যাগ থেকে দুই চারজনের হাতে যে পাঁচশো এক হাজার টাকা না গেছে এমন কোনো কথা নাই। সবাইকে সে বুকে জড়িয়ে নিত। একজন গরিব যদি এসে বলে আমি ছবি তুলবো, নিষেধ নাই, হাসি দিয়ে তার সাথে ছবি তুলেছে উনি। সেই অঞ্জনা
অনেক সিনিয়র আর্টিস্টদের দেখতে পাচ্ছি, আপনারা অনেকেই আসছেন, কিন্তু অনেক
আসবে, যারা যারা শুনেছে অবশ্যই আসবে, আসার তো সময় আছে, আসতেছে, সবাই আসতেছে, আসবে।
সামনে ওনার জন্য, উনি ভক্তদের জন্য কি বার্তা থাকবে আপনার কাছ থেকে?
আপনার ওনার ভক্তদের কাছে এই দোয়া থাকবে যে আমার বোনকে প্রাণ খুলে দোয়া করবেন যাতে উনি জান্নাতবাসী হন।
বাসায় বাসায় আমাদের একটা আড্ডা ছিল এবং অঞ্জনা ছাড়া আমাদের কোনো কিছু জমতো না। অঞ্জনা মানে আমাদের আড্ডাটা অপরি অপরিপূর্ণ, অঞ্জনা ছাড়া কোনো আড্ডা জমতো না। ওর সাথে আমার লাস্ট স্মৃতি হলো নায়িকা মুক্তির বার্থডেতে নভেম্বর মাসে, তখনই ওর সাথে আমার লাস্ট দেখা, লাস্ট কথা। তারপর থেকে তো ফোনে বন্ধ, ফোনে পাচ্ছিলাম না। এরপর থেকে আল্লাহ আর ওর সাথে আমাকে কথা বলার সুযোগ করে দিল না, চলেই গেল।
বলেন, এই যে চলচ্চিত্র থেকে এত বড় বড় মাপের আর্টিস্টগুলো চলে যাচ্ছে, এতে করে আসলে চলচ্চিত্র অনেকটা আসলে অভাবই থেকে যাবে।
আসলে মানুষ তো জন্ম নিয়েছে মৃত্যুর জন্য, জন্ম যেহেতু নিয়েছে মৃত্যু অনিবার্য, মৃত্যু হবেই তার। কিন্তু কিছু কিছু মৃত্যুকে আমরা মেনে নিতে পারি না, কষ্ট হয়, অনেক অনেক কষ্ট হয়।
হুম সানুর
অঞ্জনা মৃত্যুটা সেইভাবে মেনে নিতে পারি না। ও তো সুস্থ ছিল, ও এত হঠাৎ করে বারো তেরো দিনের ব্যবধানে কেন চলে গেল, কেন চলে গেল, এটা মেনে নিতে পারতেছি না।
ঠিক আছে, ঠিক আছে।
আপনারা অঞ্জনার জন্য দোয়া করবেন, আল্লাহ ওকে যেন বেহেশত নসিব করে, ওর সমস্ত ভুল ত্রুটি যেন মাফ করে দেয়, ওকে যেন জান্নাতের সমস্ত কামান দান করেন।
ওর সাথে কাজ করছেন আপনি নিশ্চয়ই?
না, ওর সাথে আমার কাজ করা পড়ে না, কিন্তু আমার ঘনিষ্ঠতা এত বেশি যে কাজ করে মানুষের এতটা ভালো সম্পর্ক, এতটা ঘনিষ্ঠতা হয় না, এতটা ঘনিষ্ঠতা ওর সাথে আমাদের।
এত উঁচা তোলা লাগে উনি তো সবার সাথে আসলে খুব আন্তরিক, খুব মানে হাসি দিয়ে কথা বলতেন।
হ্যাঁ, সবার সাথে যে বললাম, অপরিচিত কাউকে, হ্যাঁ অপরিচিত কাউকে যদি দেখে জিজ্ঞেস করবে ভালো আছো তুমি, এই কথা বলে বুকে জড়ায় নিবে।
হ্যাঁ,
এই হলো অঞ্জনা। এই এক এই অঞ্জনার তৃতীয়টা কোনোদিন কখনোই কোথাও হবে না।
শেষ আপনাদের সাথে কবে এফডিসিতে আসছিল এবং একসাথে সবার সাথে সবার দেখা হয়েছিল? এবং
এফডিসিতে এফডিসিতে দেখা হয়েছিল নির্বাচন নির্বাচন না মানে এর আগের যে কমিটি ছিল তখন দেখা হয়েছিল ইলেকশনের সময়, আর লাস্ট দেখা হয়েছে মুক্তির বার্থডেতে। ওই ছিল আমাদের শেষ স্মৃতি, মুক্তির বার্থডে নভেম্বর মাসে ছিল লাস্ট স্মৃতি।
জি, thank you.
তার একজন ভক্ত, তার সাথে আমার কোনো কাজ করা পড়ে নাই, কিন্তু মিষ্টি, অনেক মিষ্টি, এমনি পার্সোনালি অমায়িক ব্যবহার তার, মানে তুলনা হয় না। তার জন্য আজকে আমি আমি কালকে রাত্রে ট্রেনে গেছিলাম না, আমার মোবাইলে ক্যামেরা, তারপর সকালে যখন খবরটা পাইছি আমি যাচ্ছিলাম যশোর যাওয়ার কথা আজকে, মানে সে গাড়ি ক্যান্সেল, দশটা পঁয়তাল্লিশে আমার ট্রেন ছিল। শেষ অন্তত শেষ মানে এরকম হয় না। আমার জানা মতে সাধু ছিলেন, তারপরেও আমার জানা মতে আমার মনে মনে হয় যে ওনার ভিতরে বাপ লালসা আছে। সবাই দোয়া করা ছাড়া আমার কিছু করার নাই। জান্নাতবাসী হয়। দোয়া করি। হ্যাঁ, কি বলবো, আছে।
বা এখানে
আসলে কি হবে এক আল্লাহই জানে। যে আমরা এখন যেহেতু পরবর্তীতে আমাদের যদিও পরবর্তীতে ইনভলভ করা হয়েছে, কিন্তু আমরা অবশ্যই দৃষ্টি রাখবো ওনার সম্পদ বলি, ওনার সম্মান বলি, কোনোটাই যেন মানে বিফলে না যায় এবং তার কোনো কিছু যেন মানে বিনষ্ট করে করতে না পারে, এটার জন্য আমরা সবসময় শিল্পী সমিতি সজাগ থাকব।
আচ্ছা, একটা বিষয় হলো যে কিছুদিন আগে আমি আমি জানতে পেরেছি অত্যন্ত বিশ্বস্তের সূত্র থেকে তার কাছ থেকে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ লক্ষ টাকা নিয়েছেন একজন সিনেমার জন্য। তার এই যে পঁয়তাল্লিশ লক্ষ টাকা তার গেল, এটা আপনারা একটু খুঁজে বের করবেন কিনা, এবং কেউ নিয়ে থাকলে সেক্ষেত্রে আসলে এটা আপনারা শিল্পী সমিতিতেই অর্থটা নিয়ে আসবেন কিনা, তার তো আর কেউ নাই।
যেহেতু আপনি আচ্ছা, এখানে যে বিষয়টি আপনি বলেছেন যে উনি সিনেমা বানানোর জন্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা কে বা কাকে দিয়েছে, যেহেতু আসলে উনি জীবিত ছিলেন সেই অবস্থা আমাদেরকে আসলে তিনি অবগত করেননি, কিন্তু আপনি যেহেতু আমাদের একজন গণমাধ্যম কর্মী, সার্বক্ষণিক আমাদের সঙ্গে আছেন, কাজ করছেন, আপনার থ্রু ধরে যদি আমরা সেরকম কোনো প্রমাণ পাই, আজকে অঞ্জনা আপা না থাকুক, আমি শুরু থেকে বলেছি আমরা সবাই আসলে একজন চিত্রনায়িকা অঞ্জনার সন্তান কেউ, তো সেই প্রেক্ষাপটে অবশ্যই আমরা মনে করি যে অঞ্জনা আপার শেষ বিদায় হওয়ার সত্ত্বেও তার তো আসলে অনেক কিছুই ব্যাপার স্যাপার আছে। আমি আমি আমার যদি এরকম কিছু পাই, এবং আরেকটি বিষয় আমি একটু বলতে চাই যে আসলে এই প্রসঙ্গ টেনে আনলে কিন্তু আসলে আমার কবরী আপার শব্দটা টেনে নিয়ে আসি, ইয়ে আমাদের হ্যাঁ আমাদের কবরী ইয়ের আপার কথাটি টেনে নিয়ে আসতে হয়, হ্যাঁ কবরী আপার কথাটি আমার টেনে আনতে হয় যে তিনি শুধু বাংলা চলচ্চিত্রের একজন কিংবদন্তি ছিলেন না, তিনি একজন রাজনৈতিক দলের এমপি ছিলেন। আমি গত এক বছর আগে যখন কবরী আপার কবর জিয়ারত করতে যাই, আমাকে অনেকক্ষণ ধরে খুঁজে কবরী আপার মতন একজন জনপ্রিয় কিংবদন্তি অভিনেত্রীর কবর খুঁজে বের করতে হয়েছে এবং আমি প্রায় হাফ এন আওয়ার আমার খুঁজতে হয়েছে। তখন আমি খুব আক্ষেপ করে বলেছিলাম যে একজন সরকার দলীয়, তৎকালীন সময় আওয়ামী লীগ সরকার ছিল, সরকার দলীয় এমপি, তার কবরের চিহ্ন নেই বা তার কবরটি যেটাকে ফিক্সড কবর বলে বা স্থায়ী কবর বলে সেটা হয়নি। তো সেই প্রেক্ষাপটে অবশ্যই আজকে আপনাদের মাধ্যমে আমরাও চেষ্টা করব যে অঞ্জনা আপাকে যেহেতু বনানী কবরস্থানে সমাহিত করার সেই সৌভাগ্যটি আমাদের হয়েছে, কবরী আপার মতন যেন সেই জিনিসটি না হয়, কবরী আপার পাশাপাশি অঞ্জনা আপার কবরটিও যেন স্থায়ীভাবে করা হয়, কারণ একজন চিত্রনায়িকা কবরী, একজন চিত্রনায়িকা অঞ্জনা চাইলে আর বাংলাদেশে জন্ম হবে না।
বললাম না না, এটা এটা আমার প্রত্যেকটা মুহূর্তে মনে হয়েছে, এটা প্রত্যেকটা মুহূর্তে মনে হয়েছে।
না, এটা মানে এই এইটা তখন ওই মুহূর্তে এই এইটা দিয়ে দেওয়া ঠিক হয়।
না না, এটা শুরু থেকে ওইরকম একটা ইয়ে। আচ্ছা ঠিক আছে, যাও।
কিছু একটা প্রবলেম নিয়ে আমি জানি।